গতকালকের নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের একশো ষোলো বছর পূর্তি উপলক্ষে যে রেফেল ড্র অনুষ্ঠিত হয়, সেখানে দু হাজার চার ব্যাচের একমাত্র একমাত্র রেফেল ড্র বিজয়ী আমাদের বন্ধু হিমেল ওরফে টাকলা, টাকলা টাকাও, তার রেফেল কার্ড নাম্বার হচ্ছে থ্রি এইট ডাবল ফোর। অষ্টম পুরস্কার একটি হটপট। ধন্যবাদ। আগামীকালকে তিনি সেটা সংগ্রহ করতে নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ে যাবেন। সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
এই সেই ভাগ্যবান ব্যক্তি, এই সেই ভাগ্যবান ব্যক্তি, যে ব্যক্তি একশো ষোলতম অনুষ্ঠানে একমাত্র পুরস্কারে ঘোষিত হয়েছে একটি হটপট।
ব্যক্তি এই তাও আবার শীতের সিজন।
তাও বলছে সে যে এই হটপটটি সে ব্যবহার করবে না, একটা স্মৃতি হিসাবে তার ঘরে এই হটপটটা সংরক্ষিত থাকবে। সেই হিমেল, হিমেল আমাদের মধ্যে দু হাজার চার ব্যাচের মধ্যে একজন ভাগ্যবান ব্যক্তি। তার কপালের সাথে মহিউদ্দিন তোমার কপালটা লাগাও, তোমার কিছু ফিরতে পারে ভাগ্য।
লাগাও, লাগাও। <laughs>